আমাদের খুবই পপুলার টিচার প্রিয় জাহিদ আমার সাথে আছে।
Thank you sir.
আমি জাহিদকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে প্রথমবারই বিসিএস ক্যাডার হতে চাইলে এটা কিভাবে সম্ভব বা আদৌ সম্ভব কিনা? একেবারে প্রথমবার ফ্রেশার্স তারা বিসিএস ক্যাডার হবে, সেটা কিভাবে সম্ভব?
স্যার ডেফিনেটলি সেটা সম্ভব, যদি কেউ বিসিএস ক্যাডার হতে চায় একবারই, প্রথমবারই সেটি সম্ভব। এবং সেক্ষেত্রে যেটা করতে হবে, বেসিক্যালি আমি যেটা দেখেছি যে 8 মাস থেকে 1 বছরের মতো যদি একটা সময় নিয়ে প্রিপারেশন নেওয়া যায় এবং প্রস্তুতিটাকে যদি গোছানো একটা গাইডলাইনের মাধ্যমে আনা যায়, সেক্ষেত্রে স্যার এটা সম্ভব।
এখন সামনে তো 50তম বিসিএস বলা তাহলে শেষ চলে যাচ্ছে।
জি স্যার,
তার মানে যদি কেউ এটা 8 মাস থেকে 1 বছর আগে যদি সে এটা বিসিএসটা টার্গেট করতে চায়, তাহলে তাকে প্রস্তুতি নিতে হবে এখন থেকে 51তমের জন্য।
51তমের জন্য।
তো 51তম বিসিএসসি পরীক্ষায় যদি কেউ ক্যাডার হতে চায় তাহলে তাকে 8 মাস থেকে 1 বছর আগে প্রস্তুতি নিল।
জি স্যার।
সেকেন্ড কাজটা সব থেকে গুরুত্বপূর্ণ কি?
স্যার সেকেন্ড কাজটা আমি বলবো, স্যার একটা কথা আছে যে if you are not planning for anything then you are planning to fail. তো সেকেন্ড যে কাজটা হবে সে কাজটা হচ্ছে স্যার পরিকল্পনা করে পড়তে হবে। তো পরিকল্পনার একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বিসিএস ক্যাডার হওয়ার জন্য, সেটা হচ্ছে প্রিলির পাশাপাশি লিখিতর একটা কম্বাইন্ড প্রিপারেশন নেওয়া। কারণ স্যার লিখিততে আমরা যদি এখন খেয়াল করে দেখি, প্রিলির রেজাল্টটা হয়ে যাওয়ার পরে লিখিতর জন্য খুব একটা সময় দেওয়া হয় না, খুব কম সময়ের জন্য।
কম সময় থাকে।
তো সেজন্য যখন এই 8 মাস থেকে 1 বছর সময়টা আমরা পাচ্ছি, সেই সময় নিয়ে যখন আমরা প্রিপারেশন নিচ্ছি, সেই সময় যদি আমরা লিখিতটাকে একটু এগিয়ে রাখি sir, that will be a best option.
মানে এই যে এইবারে 50তম যে ব্যাপারটা দিল, একদম প্রিলি পরীক্ষার ডেট রেজাল্ট, লিখিত পরীক্ষার ডেট রেজাল্ট সহ একবার ভাইবার ডেট রেজাল্ট সহ দিয়ে দিয়েছে।
G sir,
তার মানে লিখিত পরীক্ষার জন্য সময় খুবই কম পাবে।
খুবই কম পাবে।
তো সেক্ষেত্রে combined preparation is very important. তাহলে জাহিদ, এটা হচ্ছে যে এই তুমি যেটা বললা যে কম্বাইন্ড প্রিপারেশন, প্রিলি লিখিত সময় হাতে থাকে না, আসলে তো সময় থাকে না, তাহলে এটা তো খুবই টাফ হবে তাদের জন্য বিসিএস ক্যাডার হওয়া।
জি স্যার। জি স্যার।
তারা কি সাহস করবে? বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বা যারা প্রাইভেট ইউনিভার্সিটি পড়াশোনা করে, তারা কি বিসিএস ক্যাডার হওয়ার জন্য সাহস করতে পারবে?
জি স্যার, ডেফিনেটলি সাহস করতে পারবে। In fact sir, private university থেকে শুরু করে ন্যাশনাল বিভিন্ন কলেজ থেকে পড়ালেখা করেও কিন্তু মানুষ বিসিএস ক্যাডার হচ্ছে। এবং সেক্ষেত্রে স্যার প্রিলির পাশাপাশি লিখিতর প্রস্তুতিটা আমরা বলছি স্যার, বলতে খুব সহজ লাগে, কিন্তু স্যার এটাকে নেয়ার জন্য প্রপার একটা গাইডলাইনের প্রয়োজন হয়। যেমন স্যার আমরা বাংলায় যদি কথা বলি, বাংলার হচ্ছে প্রিলিমিনারি অংশে আমরা বিসিএস পরীক্ষার মধ্যে 20 মার্কসের একটা প্রিপারেশন নিয়ে থাকি, যেখানে সাহিত্য পার্ট থেকে 20 নাম্বার আসে এবং গ্রামার পার্ট থেকে 15 নাম্বার, টোটাল 35 নাম্বার। কিন্তু স্যার এই 20 নাম্বারের যে সাহিত্য প্রিপারেশন সেগুলো হচ্ছে এক কথায় উত্তর। যেমন চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে। এটা হচ্ছে প্রিলির একটা প্রশ্ন। কিন্তু সেটাকেই যখন আমরা প্রিলির জন্য পড়বো, লিখিত আকারে যদি পড়ি যে চর্যাপদের আবিষ্কার সম্পর্কে লিখুন, এটা লিখিত প্রশ্ন। তো তখন স্যার দেখা যায় আমি যদি একটু ডিটেইল ইলাবোরেটিভ ভাবে পড়ে ফেলি, ওইখান থেকে অনেকগুলো এমসিকিউ আমি সলভ করে ফেলতে পারবো, পাশাপাশি হচ্ছে এটাকে লিখিতর জন্য প্রস্তুতি হয়ে গেল। স্যার এই ব্যাপারটা অনেকেই বোঝে না যে কোন টপিকগুলো পড়লে একসাথে একটা কম্বাইন্ড প্রিপারেশন হয়ে যায়।
তো জাহিদ, আমি এখানে একটা জিনিস তোমাকে বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে এই যে ব্যাপারটা আমরা বুঝলাম যে এটা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করুক আর প্রাইভেট ইউনিভার্সিটি পড়াশোনা করুক বা যেখান থেকে বা পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করুক, ব্যাপারটা হচ্ছে যে ক্লাস 7, 8, 9, 10-এর যে বোর্ড বই, এই বোর্ড বইয়ের দক্ষতা থাকা এবং এই পড়ালেখা আসলে একাডেমিক যে পড়ালেখা মানে অনার্স মাস্টার যে পড়ালেখা করে এটার সাথে আসলে ভ্যারি করে 100% এটা।
জি স্যার, বোর্ড। জি স্যার, ডেফিনেটলি
হ্যাঁ, মানে সেক্ষেত্রে তো এটা ক্লিয়ার যে এটা আসলে যে কেউ বিসিএস ক্যাডারটা হতে পারে, এজন্য তাকে পড়াশোনা করতে হবে একটা মানে প্ল্যান নিয়ে এবং 8 থেকে 10 মাস বা 12 মাস আগে থেকে। তার জন্য যে 51তম বিসিএস হচ্ছে পারফেক্ট টাইম।
পারফেক্ট।
আমি একবার ডিরেক্ট একটা প্রশ্ন করি, তুমি নিজে তো বিসিএস এ দুবার উত্তীর্ণ হয়েছো, ও সরি তিনবার উত্তীর্ণ হয়েছো, তিনবারের এক্সপিরিয়েন্স থেকে একটু বলো যে আমাদের এখান থেকে যে কম্বাইন আমরা একটা ব্যাচ দিয়েছি ৫১তম বিসিএস পরীক্ষার জন্য, যে প্রিলি এবং রিটেন কম্বাইন, প্রিলি ক্লাসও হবে, লিখিত ক্লাসগুলো হবে, এই ক্লাসগুলো তুমি নিজেই তো ক্লাস নাও এবং অন্যান্য স্যাররাও ক্লাস নেয়, এগুলো কিভাবে ইফেক্টিভ হবে একদম নিউ কামার্স বা ফ্রেশার্স যারা, নতুন যারা প্রথমবার বিসিএস পরীক্ষা দিয়ে কাটার হতে চায় তাদের কিভাবে কাজে লাগবে?
জি স্যার, তিনবার স্যার। জি স্যার। জি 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 স্যার। সেক্ষেত্রে স্যার আমাদের যারা টিচিং প্যানেল আছে, প্রথম কথা হচ্ছে যে স্যার এরা যথেষ্ট অভিজ্ঞ, আমাদের সম্মানিত শিক্ষক 15 থেকে 25।
15 থেকে 25 বছরের অভিজ্ঞতা,
আর স্যার এখানে আরো একটা ব্যাপার আছে যে আমাদের শিক্ষক মন্ডলীর অনেকেই কিন্তু স্যার সরাসরি বিসিএস এর থেকেই চাকরিরত, মানে চাকরিতে কর্মরত অবস্থায় আছে।
কর্মরত অবস্থা আছে। হ্যাঁ,
তো স্যার এবং তারা সবই নিউ, মানে একেবারে নতুন বিসিএস গুলোতে সাকসেসফুল হয়েছে। তো স্যার এখনকার পড়ালেখা যে ট্রেন্ডে আসলে হচ্ছে, সেই ট্রেন্ডে স্যার সাম্প্রতিক বিসিএস গুলোতে স্যার আসলে যারা সাকসেসফুল হয়েছে তারা স্যার এই জায়গাতে ভালো গাইড করতে পারবে, এবং সেক্ষেত্রে স্যার আমাদের শিক্ষক মন্ডলী যারা আছেন তারা আশা করছি খুব ভালো গাইড করতে পারবেন। এবং যেহেতু স্যার আমি নিজে ক্লাস নিচ্ছি, আমাদের সম্মানিত আরো যারা শিক্ষক মন্ডলী আছেন, শ্রদ্ধেয় সাজ্জাদ স্যার আছেন আমাদের এই কোর্সে,
না এখানে আমাদের এখানে মানে আমাদের সাজ্জাদ বা ফুজাইল স্যার এরা তো মানে ক্যাডার লাইনে থাকার বাইরেও আমাদের যারা অন্যান্য ফ্যাকাল্টিরা ক্লাস নিচ্ছে, বা যেমন মিলন স্যার ক্লাস নিচ্ছে, অভ্র স্যার ক্লাস নিচ্ছে, এরা তো একদম ডিরেক্ট 25 বছর ধরে পড়ায়।
ফুজাল স্যার আছেন, মিলন স্যার ক্লাস, অনেক অভিজ্ঞ স্যার, অভ্র স্যার ক্লাস নিচ্ছে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন, 25 বছর ধরে পড়ায়।
সো এই যে তাদের এক্সপিরিয়েন্স এবং তার সাথে যে মানে ক্যাডারদের এক্সপিরিয়েন্স, তোমরা যারা সফল হয়েছে তোমাদের যে ক্লাস, এই সবগুলো মিলে আমরা তো যারা নতুন তাদেরকে একটা ভরসা দিতে পারি যে আমাদের এখানে এই যে ৫১তম বিসিএস পরীক্ষার যে আমরা নতুন ব্যাচটা দিয়েছি, এই ব্যাচটা এনরোল করলে আমরা এখান থেকে প্রিলি এবং রিটেন একেবারে শুরু থেকে, মানে কিচ্ছু জানা নেই বিসিএস সম্পর্কে, এবং সে প্রাইভেট ইউনিভার্সিটিতে নাকি ডিগ্রি পাস করে বিসিএস দিচ্ছে নাকি পাবলিক ইউনিভার্সিটি দিচ্ছে, কোথা থেকে দেয় দিক, শুরু থেকেই যে পড়াশোনা করবে সেইটা আমরা একেবারে এই ব্যাচটার মধ্যে ৫১তম বিসিএস পরীক্ষা এই ব্যাচটা আমরা দিচ্ছি, এই ব্যাচের মধ্যে দেওয়া হচ্ছে। এবং এই ব্যাচে সব থেকে অভিজ্ঞ স্যাররা যেমন ক্লাস নিচ্ছে, এবং এই ব্যাচের মধ্যে কি কি পড়তে হবে, কোন বইগুলো পড়তে হবে, কোন কোন টপিকগুলো বাসায় পড়া দেওয়া থাকবে, এবং একেবারে পরীক্ষার আগ পর্যন্ত প্রচুর এক্সামস, লাইভ এক্সামস, এবং এই ক্লাসগুলো এই যে স্যাররা আছে যারা অভিজ্ঞতা সম্পন্ন, তারা শুধু পড়াই না ক্লাসের মধ্যে পুরো একটা গাইডলাইন প্রদান করে। এই সবকিছু পাওয়ার জন্য আমাদের যে উপরে ডিসক্রিপশন দেওয়া আছে, ডিসক্রিপশনে ৫১তম বিসিএস পরীক্ষায় একেবারে প্রথমবার যারা পরীক্ষা দিয়ে কাটাতে যাচ্ছে তাদের জন্য সবকিছু ওখানে দেওয়া আছে, বিস্তারিত পড়ে ওখানে ভর্তির লিঙ্ক দেওয়া আছে। স্মার্ট কাজ হবে যে সবার আগে এই যে কম্বাইন একটা ব্যাচ করা আছে, কম্বাইন কিন্তু 470 নম্বর থাকে প্রিলি এবং রিটেনের মধ্যে। এই যে 470 নম্বর কিভাবে ধরা যাবে, যে কোনো জায়গাতে পড়াশোনা করলেও এই ব্যাচটা ভর্তি হলে ওই জায়গাগুলো কাভার হবে এবং প্রথমবারে বিসিএস ক্যাডার হওয়া যাবে। Thank you.